আসসালামু আলাইকুম, কিতা অবস্থা আপনারা সকল আছেন নি বাল্লাতে? ওই দোকান নালিয়া গ্রান দিলি আজ খাঁচা মরিচ, নাগামরিচ দিয়া, রসুন দিয়া। তো আইলাম আমার উঠানো, ওই দোকা কয়েকটা নালিয়া শাক আসলো, এগুন একবারে বাটি বাটি আছিল আর মেঘ দেওয়া হইতা লম্বা লম্বা হয়ে গেছে। তে আমি কই চান্সে তে আমিও নেই গি। তো ওই দেখো কত সুন্দর নালিয়া শাক হইছে, খুবই ভালো লাগে। একবারে বাসার সামনে উঠানোর মাঝে কয়েকটা বেশি ফেলাইছিলাম আমি। ওই দেখতে নালিয়া শাক আজকে খুব মজা করে রান্ধিলিমু, দেখবা কিলা রান্ধি আমি। তো এরপরে এখানের মাঝে আরো আছে আমার নাগার গাছ, নাগা তো দেওয়া লাগবো। তো নাগার গাছের খান্দাত গেলাম গিয়া হইতে আর দেখি নাগা আছে নি, অন দেখি ফাঁকি থাকছে নাগাও হলন তাই এমন জাল গ্রান হওয়ার মতন নাই। তে নাগা একটা লইলাম ওই দেখো। তো আমি জেলা মানে কইতাম চাইলাম আপনারারে, সিলেটিরা জেলা বেশি অংশে জেলা সিলেটিরা নালিয়া রান্ধইন, আমি হলেও নালিয়া রানমু। হাতে ওই নালিয়াগর মাঝে কোনো দুলাবালু নাই, মেঘে ফুসকা খলিছে ফুসিয়া খুব সুন্দর করি আমি জেলা ফার্সি ফলছি, আমি বালাটে ফলতাম পারি না। তো ওই দোকান লবণ দিলাইছি আর সরিষার তেল দিছি। আমি মানে ওলা শাক রান্দা পছন্দ করি পানি দিয়ে, আর অত মজা লাগে আমার, ইলা না হলে ভাল লাগে না। ওই দোকান রসুনও দিলাইলাম, এখন পানিটা একটু উতরাইলেও আমি দিলাম নাগামরিচ দিলাইছি একবারে টাটকা। ওই দেখো বেসাদা খান নাগামরিচ আনিয়া দিলাইছি আমি নালিয়া গো। তো পানিটা উতরানি বাদে ওই দেখো আমি নালিয়া কিজা সুন্দর করে সারিয়ে দিলাম। এই খানিটা আমার সকল থাকি বেশি ফেভারেটের খানি হইল গিয়ে আমার নালিয়া পানি দিয়ে রানলে। অনেকে আসলে অনেক লাহান রান্ধন, সিলেটি অনেক মাইসেও তেল দি বাজিয়া রান্ধন, পেঁয়াজ দি রান্ধন, যার জেলা মনে হয়। কিন্তু বিশেষ করে আমরা এটা একটা সিলেটের একটা ঐতিহ্য আছে যে সিলেটি মাইসে আগর মাইসে, বিশেষ করে আমার দাদি আম্মা তারা দেখতাম ওলা রান্তা, তো আমি ফলো করতাম আর অত মজা লাগতো। তখন আমি নালিয়া শাক খাইলে ওলা মানে খরিয়া খাই, আর রোজা আইলে এটা আমার খাওয়াও লাগে এবং পানি দিয়ে রান দিয়া খাই। অন্য লাহান রানলে আমি সেও দুই রান্ধন আমি খাই না, ওলেও আমি খাই। আর ফাটর শাক মানে নালিয়া শাক আর হলাম রান্ধি সিরিয়া উড়িয়া খাঁচামরিচ আর পেঁয়াজ দিয়া রান্ধি, এটাও আসলে ভালো লাগে। তো ওই দেখো আমার নালিয়া শাকটা কি যা সুন্দর হইয়া উতরাই গেছে, মানে ওই যার ও আর বেশি মানে আক্তা দেখি মেঘ আর তুফান আইছে হইতে, আর একটু হালকার মাঝে ভিডিও করিলাই মেঘ তুফানোর। তো আমার নালিয়া শাকটা রান্দা আপনার কাছে কিলা লাগছে জানাইবা। অনেক মজার নালিয়া শাক শাক এবং খাইছিও খুব মজা করিয়া, খাওয়া পরে আর দুই দিন পরে আপলোড দিলাম, তাও আমার কোনো সমস্যা নাই, মজা হইলেও অসুবিধা নাই, তা খাওয়া শেষ। তো ওই দোকান আগাটা একবারে বাসি থাকছে। তার আপনারা সকল বালা থাকুকা, সুস্থ থাকুকা, আর ওলা রান্ধিয়া খান জানো খুব মজা লাগবো, মুখও লাগি থাকবো। আসসালামু আলাইকুম।